আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, দূরের এবং কাছের যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সুস্থ আছি। সর্বপ্রথম সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এই রকম তদবির জগতের নতুন নতুন ভিডিও পাইতে রুহানিয়াত ও তদবির শিক্ষা কোর্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। সম্মানিত ভিউয়ার্স, আমি যেই আমলটা বলতে যাচ্ছি সেই আমলটা হলো দৃষ্টিশক্তি বৃদ্ধি করার আমল। দৃষ্টিশক্তি বৃদ্ধি করার আমল। এই আমল কিভাবে করবেন? কিতাবের মধ্যে আসছে কোরআনের একটি আয়াত, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। এটা 41 বার অথবা 100 বার পড়ে আপনার শাহাদত আঙ্গুলে ফু দিয়ে আপনি চোখের মধ্যে মালিশ করে দেবেন। ইনশাআল্লাহ আশা করা যায় আয়াতের বিনিময়ে আপনার চোখের দৃষ্টিশক্তি আল্লাহ বৃদ্ধি করে দিবেন। আরেকটা হলো শামাইলে তিরমিজির মধ্যে হাদিস শরীফের মধ্যে আসছে, যেটাকে হাদিস শরীফের ভাষায় ইসমিত সুরমা বলা হয়, আরেক হাদিসের ভাষায় ইস্পাহানি সুরমা বলা হয়। যেই ব্যক্তি রাত্রে ঘুমানোর আগে, অর্থাৎ উজু বানিয়ে ঘুমানোর সময় যেই ব্যক্তি প্রতিদিন ইসমিত বা ইস্পাহানি সুরমা ব্যবহার করবে, আল্লাহর রসুল বলে ওই ব্যক্তির চোখের দৃষ্টিশক্তি বাড়িয়ে দিবে এবং কোনো সময়ে, কোনো সময়ে, কোনো অবস্থায় আল্লাহ তার চোখের ব্যারাম অসুস্থতা দিবেন না। কিভাবে করবেন? চোখের সুরমার যে কাঠি রয়েছে, কাঠি ডানির থেকে লাগিয়ে এইভাবে ডান দিক থেকে বাম দিকে তিনবার করে দাগ টানবেন, দুনো চোখে তিনবার করে টানে আপনি ঘুমিয়ে যাবেন। এভাবে প্রতিদিন যদি আপনি ইসমিত সুরমা বা ইস্পাহানি সুরমা ব্যবহার করে যদি আপনি ঘুমিয়ে যান, ইনশাআল্লাহ হাদিস শরীফ পড়ে যতটুকু বুঝতে পারলাম, আমার রসুল বলে ওই ব্যক্তির কোনোদিন চকুর ব্যারাম হবে না এবং দৃষ্টিশক্তি ফিরে পাবে, হারানো দৃষ্টিশক্তি ফিরে পাবে, দৃষ্টিশক্তি বৃদ্ধি হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।